অথ ব্যবস্থিতান দৃষ্ট ধর্তরাষ্ট্রান্নকধ্বজ পবিত্রে শস্ত্রসংপতে ধনুরুদ্যম পাণ্ডবা। অর্থাৎ সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রের সময় শয্যায় বিন্যস্ত দেখে হৃষীকেশকে অর্জুন এই কথাগুলো বলেন। যুদ্ধের প্রস্তুতি চূড়ান্ত। কৌরবদের যুদ্ধের জন্য প্রস্তুত দেখে কপিধ্বজ অর্জুন পতা তার যখন শাস্ত্র নিক্ষেপ করেন, শুরু করে দিতে চলেছেন, তখন নিজের ধনু তুলে নিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে কিছু কথা বলার জন্যে অর্জুনের রথে হনুমান উপস্থিত তার আসন্ন বিজয়ের প্রতীককে লক্ষ্য করলেন। হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে সেনায়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয়মেচ্যুত যাবদেতান্নিরীক্ষেহং যোদ্ধুকামনবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধা বমস্থেন রণসমুদ্যমে। এটা অর্জুনের উবাচ। অর্থাৎ অর্জুন বলেন, হে অচ্যুত অভ্রান্ত বন্ধু, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং আমাকে অস্ত্র ধারণ করে কাদের সঙ্গে এই মহাসংগ্রাম করতে হবে বা হতে চলেছে। অর্জুন যুদ্ধ শুরু করার আগে প্রতিপক্ষের যোদ্ধাদের ভালোভাবে দেখে নিতে চান। তিনি তার সারথি শ্রীকৃষ্ণকে অচ্যুত সম্বোধন করে অনুরোধ করেছেন উভয় সেনাদলের মাঝখানে তার রথ স্থাপন করতে। উদ্দেশ্য হলো যুদ্ধ করতে ইচ্ছুক কারা কারা উপস্থিত তা নিরীক্ষণ করা এবং কাদের সঙ্গে এই বিপুল যুদ্ধ উদ্যোগ শুরু হতে চলেছে বা যুদ্ধ করতে চলেছে তা একবার হলেও জেনে নেওয়া। গীতার এই বাণীগুলো আরও শুনতে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করো ও পাশে থেকো।